আপনি কি আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট নিজেই খুলতে পারেন না? ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য পাশের বাড়ির মানুষের কাছে গিয়ে বলতে হয় যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেন, অন্যজনের কাছে গিয়ে বলতে হয় যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেন। আজকে আমার এই ভিডিওটা দেখার পর মাত্র 2 মিনিটের ভিতর আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি নিজেই খুলতে পারবেন। তো গাইজ, ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা আমি নতুন খুলেছি, চ্যানেলটার নাম দিয়েছি রায়হান টেকনিক্যাল এডুকেশন। আজকের ভিডিওটা আমার দ্বিতীয় ভিডিও। ভিডিওতে একটু একটু মিস্টেক হতেই পারে, যদি একটু একটু মিস্টেক হয়েও যায় তাহলে সবাই ক্ষমা নজর দেখবেন। তো গাইজ চলো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলে এলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ফেসবুক অ্যাপটি ডাউনলোড করার পর ফেসবুকটি ওপেন করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন create new account, create new অ্যাকাউন্টে ক্লিক করবেন। কর্নারে যে দেখতে পাচ্ছেন সাউন্ড একটি অপশন, যে কর্নারে দেখতে পাচ্ছেন এই অপশনটির কাজ হলো আপনাকে ধাপ টু ধাপ বাংলা বলে দিবে যে কী করতে হবে। আপনারা যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন না, আপনারা সেটাকে অন করে রাখবেন। আমি অফ করে রাখলাম, কারণ এটা অন করে রাখলে আপনারা আমার কথা বুঝতে পারবেন না। তারপরে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দেবেন, আপনার নামের প্রথম অংশ। তারপর লাস্ট নেম আপনার নামের শেষের অংশ দিয়ে দিবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন। আপনার ইচ্ছা মতো জন্ম তারিখ দিতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে মনে করে কি এনআইডি কার্ডের সাথে মিল করে জন্ম তারিখ দিতে হবে, আপনি যে কোনো জন্ম তারিখ দিতে পারেন, কোনো সমস্যা নাই, মনে রাখলেই চলবে। আমি দিয়ে দিলাম আমার ইচ্ছা মতন। তারপর এখান থেকে সেট ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার লিঙ্গ দিয়ে দিবেন, ফিমেল মানে মহিলা, মেল মানে পুরুষ। আমি পুরুষ, আমি মেল দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ফোন নাম্বার দিবেন, অথবা আপনার আশেপাশে থাকা একটি ফোন নাম্বার দিবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। 01 আমি দিয়ে দিলাম একটি ফোন নাম্বার। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই জায়গায় বড় হাতের অক্ষর এবং ছোটো হাতের অক্ষর মিলে দিয়ে দেবেন। আপনাদের সুবিধার্থে আমি পাসওয়ার্ডটি শো করে রাখলাম। আপনার ইচ্ছা মতন পাসওয়ার্ডটি দিতে পারেন, কিন্তু একটু স্ট্রং করে দিবেন যাতে আপনার আইডিটা সহজে কেউ হ্যাক করতে না পারে। পাসওয়ার্ডটা চাইলে মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা খাতায় নোট করে রাখতে পারেন। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে সেভে ক্লিক করবেন। তারপর এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করবেন।
আমার এখানে একটু নেটের প্রবলেম, এই কারণে একটু সমস্যা করতেছে। আপনাদের এখানে নেট ক্লিয়ার হলে এত সমস্যা করবে না। তো গাইস এখান থেকে সেন্ড কোড বাই SMS এটার মধ্যে দিয়ে দেবেন। তারপর সেন্ড কোডে ক্লিক করবেন। তারপরে আপনি যে ফোন নাম্বার দিচ্ছেন ফোন নাম্বারে একটি কোড যাবে, কোডটি দিয়ে দিবেন। তো গাইস আমার কোডটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ ফটো, এটাতে আপনি লাইভ সরাসরি একটা ফটো তুলতে পারবেন। আর চয়েস ফর গ্যালারি দেখতে পাচ্ছেন, চয়েস ফ্রম গ্যালারি, আপনি গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সেট করতে পারবেন। এখানে অ্যালাউ করে দিবেন। তারপরে যে কোনো একটা ফটো দিয়ে দিবেন। তা আমি আমার এই ফটোটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ডানে ক্লিক করবেন। পরে টার্ন অন করে দিবেন। তারপরে এই জায়গা থেকে আপনি কয়েকটা বন্ধু অ্যাড করতে পারেন। তো আমি তিনটা করলাম, এখান থেকে অ্যাড ফ্রেন্ড করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলত আমার ফেসবুক অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। গাইস আমার এই ভিডিওটি থেকে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।